Hello student, welcome to Adda247 Bengali. যারা যারা ক্লাসে আছো অবশ্যই ভাবে লিঙ্কটাকে একটু শেয়ার করে দেবে তোমাদের যতগুলো গ্রুপ আছে সবকটা গ্রুপে। 4টে মাস নিজেকে সময় দিতে পারবে? যদি নিজেকে 4টে মাস সময় দাও আর আমি যে রুটিনটা বলছি সেভাবে পড়ো, তাহলে তোমার সরকারি চাকরি নিশ্চিত। পরের বছর এই দিনে দাঁড়িয়ে তোমার কাছে একটা সরকারি চাকরি থাকবে। বাট তার আগে 4টে মাস নিজেকে সময় দিতে হবে এবং আমি যেভাবে বলছি সেভাবে পড়তে হবে, একটু ডেডিকেটেডলি, তাহলে নিশ্চিত সরকারি চাকরি পাবে। কি করে কি করে পড়তে হবে? এমন কিছু এক্সামকে টার্গেট করে নাও ফার্স্টে, যেগুলোতে প্রত্যেক বছর প্রচুর প্রচুর ভ্যাকেন্সি রয়েছে, ঠিকঠাক এক্সাম হয়, খুব ডিফিকাল্ট নয়, বাংলা ভাষাতে পরীক্ষা হচ্ছে, WBCS এর মতো 12টা সাবজেক্ট পড়তে হচ্ছে না, সেরকম এক্সামকে টার্গেট করে নাও। আমি তো বলবো ব্যাংককে টার্গেট করো। কেন ব্যাংকে টার্গেট করবে? তার কারণ ব্যাংকে সারা বছর যদি তুমি হাতে গোনো না, ব্যাংক আর ইন্স্যুরেন্স মিলিয়ে 20টার বেশি পরীক্ষা হয়, 20টার বেশি পরীক্ষা হয়, যেখানে টোটাল ভ্যাকেন্সি 50,000-এর বেশি। তো তুমি কতবার ফেল করবে? একই প্রিপারেশনে একই সাবজেক্টে পরীক্ষা হচ্ছে, বছরে অ্যাপ্রক্সিমেটলি 20টা পরীক্ষা হচ্ছে, তুমি কতবার ফেল করতে পারো একই জিনিস? কতবার ফেল করতে পারো? পুরো প্যান ইন্ডিয়াতে 50,000 ছেলেমেয়ের মধ্যে তুমি নিজেকে দেখতে পাচ্ছ না? সিরিয়াসলি, এমন কি ডিফিকাল্ট জিনিস রয়েছে? তো ওই 4টে মাস নিজেকে সময় দাও, 4টে মাস একটু রুটিন ওয়াইজ পড়াশোনা করো, তাহলে দেখো 20টা চাকরির মধ্যে 20টা বার পরীক্ষা দেওয়ার মধ্যে তুমি একবারও সিলেক্ট হতে পারে না, এটা হতে পারে? নিজের মধ্যে এইটুকুনি কনফিডেন্স তো প্রথমে রাখতে হবে। ভাই, সমস্ত কিছু শুরু করার আগে না প্রথমে ভেবে নাও যে তুমি পারবে, তারপর বাকি অন্য সমস্ত কিছু। প্রথমে ভেবে নাও যে হ্যাঁ তুমি পারবে। প্রথম থেকে যদি ডাউট করো না পারবো কি হবে কি হবে না, তাহলে হবে না। যদি প্রথম থেকে ধরে নাও হ্যাঁ তুমি পারবে, তাহলেই তুমি পারতে পারো, আদারওয়াইজ নয়। তো ব্যাংক এমন একটা চাকরি যেখানে ইন্স্যুরেন্স মিলিয়ে যদি করি অ্যাপ্রক্সিমেটলি 20টা পরীক্ষা হচ্ছে বছরে, শূন্যপদ 50,000, এবং এর মধ্যে অনেক চাকরিতে বাংলাতে পরীক্ষা হয়, সেগুলোতে ইন্টারভিউ হয় না। তাহলে 20টা পরীক্ষা তুমি ফেল করবে, যেখানে সিলেবাস এক, লেভেল একটু আলাদা থাকে, একই জিনিস পড়ছো, 20 বার ফেল করবে, পসিবল? এইটুকুনি কনফিডেন্স নেই নিজের ওপর? নিশ্চয়ই একটা বার ক্লিক করে যাবে, একটা বার সে পাসটা হবে, তাতেই সেট হয়ে যাবে। তোমার একটা চাকরি চাই, 10টা চাকরি চাই না, 10টা চাকরি করতে পারবে না তুমি। 50,000-এর মধ্যে 49,999 জন অন্য কেউ থাক, তুমি একটা শুধু হলেই হবে। শুধু এইটুকুনি মাথায় রাখো। কেন 4 মাস বলছি? তার কারণ আগামী কাল থেকে আমাদের একটা ক্লাস শুরু হচ্ছে। আমাদের ক্লাসটা শুরু হচ্ছে 18th, কি আমাদের ক্লাসটা স্টার্ট হচ্ছে 18 আগস্ট থেকে। 18 আগস্ট থেকে আমাদের একটা ক্লাস স্টার্ট হচ্ছে, যেটা 4টে থেকে 7টা পর্যন্ত হবে, মানডে থেকে ফ্রাইডে, অফলাইন ক্লাস। আগামীকাল থেকে স্টার্ট হচ্ছে অফলাইন। তোমাদেরকে এখানে এসে ক্লাস করতে হবে। কোথায় আসতে হবে? মৌলালিতে। মৌলালিতে আমাদের যেখানে আপাতত ক্লাস হচ্ছে এসএসসি রেলের, সেখানে আগামীকাল থেকে ব্যাংকের অফলাইন ক্লাস স্টার্ট হচ্ছে। অফলাইন ক্লাস থাকছে সোম থেকে শুক্র। প্রত্যেক অফলাইনের মক দিতে পারবে তোমরা এভরি সানডে করে। কতদিন পর্যন্ত দিতে পারবে? যতদিন পর্যন্ত তুমি চাকরি না পাও, যতদিন পর্যন্ত তোমার দরকার, ততদিন পর্যন্ত প্রত্যেক রবিবার তুমি আমাদের অফিসে এসে অফলাইন মক দিতে পারবে। আমি তোমাকে একবার ব্যাচটাকে দেখিয়ে রাখছি। এটা হচ্ছে আমাদের ব্যাংকের সুপার 70 ব্যাচ। এই ব্যাচটার কথাই বলছি। ব্যাচটাতে কি কি পাচ্ছ? পুরোপুরি লাইভ ক্লাস তো পাচ্ছই, আমরা লাইভ ক্লাস করাবো, পুরোপুরি লাইভ ক্লাস পাচ্ছ, 8টা বই পাচ্ছ, পুরো একটা বুক কিট পাচ্ছ, ঠিক আছে? এখানে তোমরা 2 ইয়ার্সের জন্য রেকর্ডেড ক্লাস পাচ্ছ। যদি ধরো কোনো একটা দিন তোমার কোনো ক্লাস মিস হয়ে গেল, সেটা তো দেখতে হবে। 2 ইয়ার্সের জন্য রেকর্ডেড ক্লাস পাচ্ছ। তুমি এখানে মেন্টরশিপ ক্লাস পাচ্ছ, মানে যিনি অলরেডি ব্যাংকার তিনি এসে ক্লাস নিচ্ছেন। তুমি এখানে ইন্টারভিউ গাইডেন্স পাচ্ছ, ইন্টারভিউ ক্লাস পাচ্ছ। এতগুলো জিনিস নর্মাল অবস্থাতে এমনিই পাচ্ছ। এছাড়া প্রত্যেক রবিবার করে অফলাইন মক থাকছে, এবং মক টেস্ট তো বললাম, মক টেস্ট তো লেখা হয়নি, চলো মক টেস্টও পাচ্ছ, ডেফিনেটলি মক টেস্ট পাচ্ছ, যেটা অনলাইন মক টেস্ট। কেন তোমাদেরকে এটাতে এসে পড়তে বলছি? অনলাইনে অনেকের একটু অসুবিধা হতে পারে, হয় না, বাট অনেকের একটু অসুবিধা হতে পারে, বাট অনেকে চায় যারা অফলাইনে এসে আমাদের কাছে বসে ক্লাসটা করবে। যাদের ছবি দেখছো তারা ক্লাস নিচ্ছে, অফলাইনে ক্লাস এখান থেকে হবে, আমাদের যে অফিস রয়েছে সেখান থেকে আমাদের অফলাইনে ক্লাস হবে, অফলাইনে মক থাকছে, ক্লাস হচ্ছে। কি করে পড়তে হবে আমরা তোমাদেরকে ধরে ধরে দেখাতে পারি। প্রথমে আমরা তোদেরকে 8টা বই দেবো, বললাম না 8টা বই। তা আমাদের এই হচ্ছে 1 নম্বর বই। টোটাল 8টা বই আমি তোমাদেরকে দেখিয়েছি যে বইগুলো পাবে। ডেটা ইন্টারপ্রিটেশনের উপর একটা আলাদা বই, একটা পুরো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বই, কোয়ান্টের ওপর একটা বই যাচ্ছে, ইংলিশের ওপর দুটো বই যাচ্ছে, ইংলিশের ওপর দুটো বই যাচ্ছে, ব্যাংকিং অ্যাওয়ারনেসের ওপর একটা বই যাচ্ছে, এবং পাজল সিটিং এর জন্য একটা আলাদা বই, এবং তার সাথে থাকছে রিজনিং এর জন্য একটা বই। এতগুলো বই পাচ্ছ। এই প্রত্যেকটা বইতে না basic, moderate, high level প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এভাবে দেওয়া রয়েছে। তোমাদেরকে পড়তে হবে কি করে সেটা আমরা ক্লাসেই বলবো, বাট স্টিল একটা কথা বলে রাখছি, কোনো একটা টপিক ধরো সিলক্সের বেসিকটা আগে বুঝে নাও ভালো করে, অনেক সময় নিয়ে বোঝো। মডারেট করার সময় সময় দেখো না, টাইম দেখো না। যখন হাই লেভেল করবে তখন টাইমার অন করো, ফোনের মধ্যে টাইমার অন করে করো। তারপর সেখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যখন করবে তখন ডেফিনেটলি টাইমার অন করে করবে। এইভাবে প্র্যাকটিস করতে করতে প্রথম এক সপ্তাহ এইভাবে করো, মক দিও না। এক সপ্তাহ পর থেকে সাবজেক্ট ওয়াইজ মক দাও, যেটা আমাদের মক টেস্টের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো এইভাবে পড়াশোনাটা করো জাস্ট 4টে মাস। কেন 4টে মাস বলছি? তার কারণ হচ্ছে আমাদের যে ক্লাসটা, যেটা মৌলালিতে ক্লাসটা হচ্ছে, সেই ক্লাসটা শুরু হচ্ছে 18ই আগস্ট থেকে, ক্লাসটা চলবে ডিসেম্বরের মাঝখান পর্যন্ত। এই 4 মাস একটু আমাদেরকে দাও, আমরা যেভাবে বলছি একটু সেভাবে শোনো, সেইভাবে জিনিসটাকে ফলো করো। তারপর তো সারা জীবন রয়েছে, তারপর তো সারা জীবন রয়েছে, যখন তোমরা না শুনলেও চলে যাবে। কিন্তু এই 4 মাস শুনে দেখো না যে আমরা যেটা বলছি সেটা হয় কি না। অনলাইনেই রয়েছি, এতদিন ধরে রয়েছি, আমরা সমস্ত ফ্যাকাল্টিরা রয়েছি, দেখো আমরা যেভাবে বলছি সেটা শুনে কাজটা হয় কি না। 4 মাস একটু আমাদের মতো করে কাজটা করো এবং নিজের লাইফটাকে আরো বেটার করার চেষ্টা করো। যদি মনে করো যে এই ব্যাচটা নিতে চাইছো, এই ব্যাচটাতে এত কিছু জিনিসপত্র রয়েছে এবং আজকে ব্যাচটার মধ্যে ডাবল ভ্যালিডিটি রয়েছে, আজকে ব্যাচটাতে ডিভি পেয়ে যাবে, ডাবল ভ্যালিডিটি পেয়ে যাবে। তার জন্য কোড যেটা ইউজ করতে হবে সেটা হচ্ছে Y268। যদি কেউ জয়েন করতে চাও আগে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিও, ডেফিনেটলি আগে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিও, কি কি পাবে, কোথায় পাবে, কেন এটা নিতে বলছি, সমস্তটা ডিটেলস আমি কথা বলে নেবো, তারপর পারচেস করো। 18 তারিখ থেকে শুরু হচ্ছে, হাতে সময় নেই। সুপার 70 ব্যাচ, শুধুমাত্র 70 জনই এখানে জয়েন করতে পারবে, তার থেকে একজনও বেশি নয়। তো সিট কমে এসছে এবং ইন্ডিপেন্ডেন্স ডের জন্য বা জন্মাষ্টমীর জন্য এখন বিশাল অফারও চলছে, তো প্রাইসটা অনেকটা কমে তোমরা কিন্তু পেয়ে যাবে। যদি মনে করো জয়েন করতে চাইছো, Y268 কোডটা ইউজ করতে হবে। তার আগে আমাকে একটা এই নাম্বারে ফোন করতে হবে, এই নাম্বারে ফোন করে আমার সাথে কথা বলে তারপর জয়েন করো। কিন্তু যেটা আমি বললাম, জাস্ট 4টে মাস যদি আমাদের কথা শুনে চলো, আমাদের কথা শোনো এবং 4টে মাস নিজেকে দিয়ে দাও, যে সময় কোনো ফোন, কোনো হোয়াটসঅ্যাপ, কোনো রিল, কোনো ইনস্টাগ্রাম কিচ্ছু হবে না, খুব ডেডিকেটেডলি শুনবে, নিজেকে সেই টাইমটা দেবে যে 50,000 ছেলের মধ্যে একটা জায়গা তোমার চাই। ফেল করতে করতেও মানুষ টায়ার্ড হয়ে যাবে, ব্যাংকে এত পরীক্ষা আসে। তো যদি মনে হয় যে এটা করার দরকার, নিজের লাইফটাকে বেটার করা দরকার, নিজের সঙ্গে যারা আছে তাদের সবারকে বেটার থাকা দরকার, তাহলে নিজেকে সময় দাও, ঠিক জায়গাতে ফোকাস করো। Best of luck. 18 তারিখ থেকে ক্লাসেই দেখা হচ্ছে।